হ্যালো এভরিওয়ান, আমি সিমি সেনগুপ্তা, proprietor of Prathama Beauty Parlour and Academy. Last day যেরকম আমি স্কিনের নিয়ে বহুত কিছু আপনারা কোয়েশ্চেন্স আছিল, ওটার মানে আমি রিপ্লাই দিবার আমি ট্রাই করছি। হোপ আপনার ভালো লাগছে। অ্যান্ড বহুত জনের ফোন কলসও আইছিল। তো আমি মানে ফোন কলস অ্যাকচুয়ালি আমি যখন পার্লারে থাকি তো কাস্টমার থাকলে সব ফোন কলস অ্যাটেন্ড করা মানে সম্ভব হয় না। তো আপনারা যদি এরকম কিছু থাকে একটা হোয়াটসঅ্যাপে একটা মানে মেসেজ ড্রপ করে দিবা, যখন আমি ফ্রি হইমু তখন আপনারা এটা রিপ্লাই একদম মানে হান্ড্রেড পার্সেন্ট আমি দিব। সো ফোন কল কোনো কোনো সময় রিসিভ করা যায় না ওইটার লেগে। তো আজকে আমি barak binodon-এর স্টুডিওতে আবার আপনারা যেরকম কইছিলাম সব থার্সডেতে আমি থাকবো। তো আপনারা আজকে যেটাও মানে হেয়ার রিলেটেড কোয়ারিজ আপনারা করতে পারেন। আর এখন আপনারা যেটা কোয়ারিজ আছে আপনারা জিগাইতে পারেন। আমরা ল্যান্ডলাইন এখন ওপেন হয়ে গেছে, যেটার নাম্বার হলো triple two nine eight six. এখন যেটা আছে আপনার ল্যান্ডলাইনে জিগাইতে পারেন যার যেটা কোয়ারিজ। সো একটা কল I গেছে, মানে আমি এটা রিসিভ করিলাই। হ্যালো, হ্যাঁ,
হ্যালো, আমি শ্রীভূমি থাকিয়া মানে সংযুক্তা কইরাম।
ওকে, কই?
আমার মানে ইদানিং আমি স্ট্রেট করাইছি চুল।
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রেট করানোর পর থেকে আমি ফিল করা আমার মানে খুব বেশি মানে চুলটা পড়তে আরম্ভ।
ওকে
এটার কোনো সমাধান আছে নি আমার একটু বলে।
ওকে, আমি ওইটার আনসারটা দিবার আমি ট্রাই করলাম। তো এখন যেটা শ্রীভূমির থেকে একজনে কল করছে যে স্ট্রেটনিং করানো হয়েছিল আর এটা পরে বহুত বেশি হেয়ার ফল হয়। তো এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিই যে স্মুথনিং আর স্ট্রেটনিং যেটাও করানো হইব, এটার পরে যদি হেয়ার ফল হয় এটার সাথে স্ট্রেটনিং স্মুথনিং এর কোনো কানেকশন নাই, because straightening smoothing সবসময় হাফ ইঞ্চ স্ক্যাল্প থেকে সরাইয়া করা হয়। যারাও প্রফেশনাল তারা এই জিনিস জানা আছে। এখন যদি মানে নন প্রফেশনাল যদি কেউ করে, মানে আছে এখন প্রচুর মানে ঘরে করি দে কম রেটে, তো তারা যদি জানা না থাকে, যদি স্ক্যাল্পে এই ক্রিমটা লাগে, মিনস এই যে স্ট্রেটনিং আর স্মুথনিং এর, ওইটা আপনার পরে হেয়ার ফল হইতো না, ওইটা ইনস্ট্যান্ট হেয়ার ফল হয়ে যাইব। এটা বহুত স্ট্রং কেমিক্যাল, because এটা দিয়ে বুঝতে পারা যে আপনার মানে চুলের টেক্সচারটা পুরো চেঞ্জ করে দেয়, আমি কার্লিরে পুরো স্ট্রেট করে দেয়, তো কত স্ট্রং হইতে পারে ওটা। তো এই জিনিসটাই, তো ওইটার সাথে এমনিতে কোনো কানেকশন নাই, because এটা স্ক্যাল্প থেকে সরাইয়া লাগানো হয় হাফ ইঞ্চ। তো মানে হেয়ার ফল যদি আপনার ওর, তো মানে এটা অন্য রিজন থাকতে পারে, মেবি আপনার হেলথ ইস্যুস কিছু থাকতে পারে, যেরকম থাইরয়েড আছে, কোলেস্ট্রল আছে, এন্ড এখন আরো বহুত কিছু। তো ওইগুলি ফার্স্টে আপনি একটা মানে চেক করে লিবা, মানে তারপরে এইগুলি প্রবলেম যদি থাকে না, তো একটু মানে তখন মানে আমরা পার্লারে মানে বিউটিশিয়ান হিসাবে তখন মানে মোটামুটি সলভ করতে পারবো হোপ। বাট আপনার যদি হেলথ ইস্যু কিছু থাকে এটা লেগে আপনি ডক্টরের সাথে কনসাল্ট করে নেবা। বাট এটা একদম ক্লিয়ার যে এটার সাথে স্ট্রেটনিং স্মুথনিং এর সাথে কোনো কানেকশন নাই হেয়ার ফলে, যদি স্ক্যাল্পে না লাগে। তো এখন মানে এই জিনিসটাই মানে ওটা ক্লিয়ার করে। আর যদি তো আপনারা কিছু মানে কিছু মানে জানার থাকে বা এটা, আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, या আমার পার্লারে একবার ভিজিট করতে পারেন। আর শ্রীভূমি থেকে যেহেতু করিয়া মেবি না আওয়া মানে আওয়া পসিবল না ফট করিয়া, তো একবার আমারে কন্ট্যাক্ট করে নেবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কল I গেছে, আমি তোমাদের রিসিভ করলাই। হ্যালো, হ্যালো, হ্যাঁ কই?
হ্যালো, আমি হাইলাকান্দি।
স্নেহা কইলাম।
ওকে, হ্যাঁ।
আমার বয়স ষোলো।
হুম হুম।
আমি আমার মাথা খুব বেশি ড্যান্ড্রফ হয়।
হ্যাঁ হ্যাঁ।
ড্যান্ড্রফটা যাওয়ার জন্য।
ওকে, মানে বহুত বেশি ড্যান্ড্রফ কইরা, ঠিক আছে। ওইটা কি দেখা যায় স্ক্যাল্পে, মানে উপরে দেখা যায় হোয়াইট হোয়াইট ফ্লেক্স? ওকে, ঠিক আছে। এখন যে হাইলাকান্দি থেকে একজনে করছে স্নেহা করিয়া, তো বহুত বেশি ড্যান্ড্রফের প্রবলেম। তো ড্যান্ড্রফটা হইলো গিয়া ফাঙ্গাল ইনফেকশন, যেটা মানে ফার্স্ট অফ অল আমি এটাই কইমু, যদি ড্যান্ড্রফ হয় কোনোদিন কেউ মানে মানে ড্যান্ড্রফ হইলেই না, সবসময় এক অন্যজনের চিরুনিটা ইউজ করা ঠিক না, এটা পুরো আলাদা আলাদা, এটা একটা ফাঙ্গাল ইনফেকশন, একজন থেকে আরেকজনের বহুত তাড়াতাড়ি স্প্রেড হয়ে যায়। সো ড্যান্ড্রফ এখন যেরকম এখন স্নেহায় কইলো যে তাই ড্যান্ড্রফটা দেখা যায়, হোয়াইট ফ্লেক্স পুরো চুলের উপরে থাকে, তো এটা তাই ড্রাই স্ক্যাল্প। সো ড্রাই স্ক্যাল্পের এটা যদি থাকে পুরো উপরে ফ্লেক্সগুলি দেখা যাইব, অ্যান্ড যদি অয়েলি স্কিনের এটা থাকে তো দেখবা আপনি ড্যান্ড্রফ দেখতা না, বাট খুব বেশি ইচিং হইব, আপনি চুলকাইবা অ্যান্ড নখের ভিতরে আইব, তো ওইটা হইলো যে অয়েলি স্ক্যাল্প স্ক্যাল্পের প্রবলেম। সো এটার লেগিয়া আপনারা মানে ফার্স্ট অফ অল যেটা আমি কইলাম কোনটা এক অন্যজনের ইউজ করবা না, অ্যান্ড সেকেন্ডলি এটার লেগিয়া মানে ট্রিটমেন্ট নিতেই লাগবো, এটা মাস্ট, মানে আদারওয়াইজ এটা কিওর করতে পারতা না ড্যান্ড্রফ। তো এটার লিগে ট্রিটমেন্ট নিতে হইলে আপনার পার্লার ভিজিট করতে লাগবো, অ্যান্ড যেটা শ্যাম্পু কন্ডিশনার ওইটা আমি কইমু যে প্রফেশনাল ওইটাই প্রেফার করা ভালো। সো এটার লিগে একটা ট্রিটমেন্ট এক কি দুইটা মানে পার্লারে ভিজিট করলে আমরা কইতে পারবো যে কত সিটিংয়ে ঠিক হয়ে যাবো, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল, একবার পার্লারে ভিজিট করতে পারেন আমার, আর আমার একটা ব্যাক পরে গিয়া একটা কল করে নেবা, তো আমি ট্রাই করবো আমি সলভ করতে, ঠিক আছে। এখন আরেকটা কল I গেছে, আমি রিসিভ করলে। হ্যালো, হ্যাঁ,
হ্যালো। এই আমি শিলচর থেকে কইলাম।
হুম,
হ্যাঁ, আমার নাম পুষ্পা।
ওকে,
আমার মানে ওই ইয়েটা, চুলটা আমি কালার করছিলাম।
হুম হুম,
কালার করে মানে তারপরে আমি দেখি আমার হেয়ার ফলটা একটু বাড়ি গেছে।
ওকে, মানে কালার করার পরে দেখা হেয়ার ফল বাড়ি গেছে, আগে আসিল না হেয়ার ফল?
কালার করার পরে। না, হেয়ার ফল থাকলে মানে একটা স্বাভাবিক যেটা, এটা মানে বুঝা যায় আর কি। বেশি পরে যে আমি এটা ফিল করলাম,
হুম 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 হুম
তার কোনো উপায় যদি
হ্যাঁ, এটার হ্যাঁ আমি কইরাম মানে কি প্রবলেমটা। এখন যে একজনে শিলচর থেকে কোশ্চেন করছেন যে বহুত বেশি কালার করার পরে বহুত বেশি মানে হেয়ার ফল হয়, তো ফার্স্ট অফ অল দেখতে মানে কালারটা কি কালার, মানে যেটা প্রফেশনাল কোনো কালার যেটা গিয়ে সেলুনে আর পার্লারে গিয়ে করা হয়েছে, না এটা বক্স কালার যেটা মার্কেটে বক্সে অ্যাভেলেবল থাকে, এটা আমরা বক্স কালার কই। অ্যান্ড আরেকটা জিনিস যেটা এখন বহুত জনে ইউজ করে, ছোট ছোট পাউচে পাওয়া যায়, যেটা হার্ডলি টোয়েন্টি রুপিজ ও থার্টি রুপিজে, এইগুলি মোস্টলি ডাই থাকে, ঠিক আছে। তো যেরকম মানে এই জিনিসটি যদি ইউজ কর, মানে ওই জিনিসটা আমার দেখতে লাগবো ক্লিয়ারলি কি ইউজ করা হয়েছে, কোন কালার ইউজ করা হয়েছে। আদারওয়াইজ কালারের সাথে তো প্রফেশনাল যদি কালার থাকে তো এটার সাথে হেয়ার ফলের কোনো কানেকশন নাই। আর যদি তো যদি প্রফেশনাল হেয়ার কালার ইউজ করিয়াও যদি কিছু এরকম প্রবলেম হয়, তো আপনার মেবি কিছু হেলথ ইস্যুস আছে, ওইটাও দেখতে লাগবো। Because দেখুন, আমরা উপরে তো আমরা বহুত কিছু লাগাইলাই, বাট ভিতরের সাথে বহুত কিছু মানে স্কিনের কোন চুলের মানে মানে কি কইতাম ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা ভিতরের সাথে কানেকশন। Because আমি যদি কিছু অসুখ হয়েছে, আমি বহুত বেশি অ্যান্টিবায়োটিক নিলাম, দেন বহুত বেশি ইঞ্জেকশনস নিলাম, খুব গ্যাস্ট্রিকের ওষুধ খাইলাম, তো এইগুলি প্রবলেমস হইতেই পারে। তো ওইগুলি জিনিস দেখতে লাগবো। আর বাকি আপনি আমারে আমার নম্বরে মানে যেটা মানে six triple zero five two one nine two six, ওইটাতে একটা মেসেজ ড্রপ করে দেবো। আমি পরে দিয়া জিনিসটা ক্লিয়ার হইমু, মানে কি প্রবলেমের লেগে হয়েছে বা কি কালার আপনি ইউজ করছেন, ওইটা দেখার পরে আমি রিপ্লাইটা পুরো দিব। কারণ লেগে আমি কালারটা না জানিয়ে কোয়া যেত না। অ্যান্ড ডাই যেটা মোস্টলি এটা অ্যাভয়েড করবা, যেটা একদম টোয়েন্টি রুপিস আর টেন রুপিসে পাওয়া যায় পাও, সেটা অ্যাভয়েড করবা, ঠিক আছে? ওকে, এখন একটা কল আইছে, আমি রিসিভ করলাই। হ্যালো, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, আমি লালা থেকে বলছি।
ঠিক আছে, কো।
আমি আমার নাম কল্যাণী।
হুম হুম
আমার আমার বয়স তেরো। আমার মাথার খুব বেশি চুল পাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইজ মানে থার্টিন আর চুল খুব বেশি পাকে, ঠিক আছে।
হ্যাঁ, খুব বেশি পাকে।
মানে কিছু কালার উলার কিছু করছো বা হেনা এগুলি কিছু ইউজ করছো?
না, আমি কিছু করছি না, এমনি চুল পাকে। না।
কিছু করা হয়েছে না, মিন্স চুলে কোনো টাইপের কিছু দেওয়া হয়েছে না, ভার্জিন চুল পুরা, ঠিক আছে। আমি ট্রাই করলাম তোমার এটা রিপ্লাইতে। আর একবার লালা যখন তো সামনেই আছে, তো একবার আমার পার্লারে ভিজিট করে লেবাই, যেটা মানে জেলা পরিষদের অপোজিটে প্রথমা বিউটি পার্লার। আর আমার ফোন নাম্বারটা আমি কই দিই, যদি কিছু এটা মানে পার্সোনালি আপনি কন্ট্যাক্ট করতে পারো, তুমি কন্ট্যাক্ট করতে পারো আমারে six triple zero five two one nine two four. হ্যাঁ, তো পার্লার প্রথমা বিউটি পার্লার জেলা পরিষদের অপোজিটে, তো একবার মানে পরে দিয়ে কন্ট্যাক্ট করলেও বা আই যেতেও পারো, ঠিক আছে। তো আমি এখন ট্রাই করলাম তোমারটা সলভ করতে। গ্রে হেয়ার, এইজ থার্টিন কি ফোরটিন, আর খুব বেশি গ্রে হেয়ার। তো এইটা এখন বহুত জনের আমরা যেটা আমি পার্লারে দেখলাম, বহুত ছোট ছোট বাচ্চা হেয়ার কাটের লেগে আর তারারও চুল পাকি যার, মানে আমি তো এক দুজন বাচ্চা দেখছি পুরা চুলই পাকি গেছে। মিন্স আমরা এই যে যেটা অড, এটা এখন বাচ্চারা আর অড। তো এটা মোস্টলি ইয়া তো কোনো মানে খুব বেশি স্ট্রং কিছু অ্যান্টিবায়োটিক খাওয়া হয়েছে, আর না হইলে তো এরকম আমার কিছু আমি আমরাও এখন স্ট্রেঞ্জ এই জিনিসটা দেখিয়া যে এখন age is not a factor, মানে এখন ছোট বাচ্চারারও চুল পাকি যায়, তো এটাই মেইন রিজন হইতে পারে। আর ইয়া তো মানে খুব বেশি ড্যান্ড্রাফও হয়ে যায় আজকাল বাচ্চারা, because স্কুলে যার মানে বহুত বেশি পলিউশন ডাস্ট আইয়া চুলে থাকি যায়, বাট রেগুলার এটারে ক্লিন করা না স্ক্যাল্পটা, তো এইটা লিগে হইতে পারে। তো এটা একটা বহুত মানে একটা কি হইতাম একটা বহুত বড় একটা প্রবলেম। তো এইটার লিগা I think ডক্টরের সাথে কনসাল্ট করলেই ভালো হইব, because এইজও ছোট আর আমরা ফট করে তো আমি কইতে পারতাম না যে কালার ইউজ করো ইয়া হেনাও কোয়া যায় না। তো এর লিগে এটার লিগে মানে ডক্টরের সাথে কনসাল্ট করলে ভালো হয়। আর নাহলে একটু পার্সোনালি আমার পার্লারে আইতে পারো, আইবার পরে আমি দেখবো কি মানে মানে দেখলে পরে একটা বোঝা যায়, মানে ফোন কলে তো এত আমি প্রবলেমসটা ক্লিয়ারলি বুঝলাম না, তো দেখা যাইব। বাট কোনো কিছু যে এটা গ্রে হেয়ারে কভার করতে হয় এই টাইপের এটা কইতাম না, মানে কালার বা কিছু ইউজ না করাই বেটার হইব। অ্যান্ড মানে হোম রেমেডি হিসাবে যদি কিছু যেরকম আছে মেথি দেন কালিজিরা এইগুলি দিয়েই মানে অয়েলে দিয়া বয়েল করিয়া এইগুলি অয়েলে লাগাইতে পারো। এটা ছাড়া তো ডক্টর কনসাল্ট করলেই ভালো হইব I think এই এজে। এখন একটা কল আইছে, তো আমি ওইটা রিসিভ করিলাই। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, আমার নাম বনজ্যোৎস্না। আমার চুলটা একটু রাফ, তো আমার চুলটা সিল্কি স্মুথ করার লেগে কি ট্রিটমেন্ট, কি করা যায়?
ওকে, হুম হুম একটু রাফ বলতে মিন্স কিরকম, মানে কি প্রবলেম?
মানে খুব বেশি রাফ, মানে ড্যান্ড্রফও থাকে।
রাফ ও ড্যান্ড্রফও থাকে। কোনো কিছু কেমিক্যাল ইউজ করা হয়েছিল চুলে?
না।
না। ওকে, ঠিক আছে, আমি ওইটা রিপ্লাইটা দিলাম। রাফ দেখুন বহুতটি রিজনে হয়। এক তো হইল গিয়া মানে আমরা যদি মানে শ্যাম্পু ফ্রিকুয়েন্টলি মার্কেটে শ্যাম্পু ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করলাম এগুলির উপরেও, দেন বহুত বেশি এখন পলিউশন বাইরে এটা লেগে তো আছেই। আর যদি কেমিক্যাল ইউজ করা, তো যেটা এখন যে কল করছে না কইছে কেমিক্যাল কোনো কিছু ইউজ করছে না, সো রাফ যদি হয় অ্যান্ড ওইটা এজের উপরেও ডিপেন্ড করে। সো আমি কইমু যদি এজ কম তো ঠিক আছে স্পাও করে পার্লারে দেখতে পারো, ইয়া ঘরে হোম মানে হোম রেমেডি যদি কিছু এটা করতে চাও, অ্যালোভেরা বহুজনের ঘরেই এখন থাকে, অ্যালোভেরা এগুলি লাগাইতে পারো, ইয়া ডিম ডিমটা লাগাইতে পারো, খুব ভালো কন্ডিশনিং, দেন ভিনিগার এগুলি জিনিস ইউজ করতে পারো মানে ন্যাচারাল ওয়েতে যদি এজ কম থাকে। আদারওয়াইজ আমি কোনো পার্লারে একবার ভিজিট করো, মানে দেখতে লাগবো কি টাইপের রাফ হয়েছে, খালি রাফনেস বহুত টাইপের হয়, মানে একটা ওয়ার ড্যামেজ হয়ে যায়, একটা ওয়ার স্প্লিট সাইজ হয়, তো বহুত টাইপেরই আছে। তো আইলে পরেই আমি কইতে পারবো, একবার আমার পার্লারে ভিজিট করলেই। ওকে, এখন আরেকটা কল আইছে, এটা রিসিভ করলেই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যালো, আমি সোনাই রোড থেকে বললাম।
ওকে,
আমার মানে হেয়ার ফলের খুব বেশি প্রবলেম।
হুম
এটা কি মানে স্পা করলে কি ওই মানে এটা থেকে আমি রেহাই পাইবো, মানে হেয়ার ফলটা কমবো, না আমার অন্য কিছু করতে লাগবো?
হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যদি জানাই।
অ্যাকচুয়ালি দেখেন হেয়ার ফলের সাথে স্পার কোনো কানেকশন নাই, এটা ফালতু কথা, মানে এটা যেটা বহুত জনে পার্লারে করবো স্পা করলে হেয়ার ফল বন্ধ হয়ে যাবে, এটা কোনো দিনও হয় না। স্পাটা হইল গিয়ে মানে চুল যখন রাফ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, ওইটারে ঠিক করার লেগে। অ্যান্ড হেয়ার ফল যদি হয় ওইটা স্পা না, হেয়ার ট্রিটমেন্টে যেতে লাগবো তখন। তো ওইটা ডিপেন্ড করে কিরকম হেয়ার ফল হয়, ওইটার উপরে ডিপেন্ড করে দুইটা সিটিং তিনটা সিটিং। তো মানে এইরকম এখন মার্কেটে বহুত ভালো ভালো প্রোডাক্টস আছে যেটার মানে একটা সিটিং নিয়েও, মানে আমি যেটা পার্লারে করছি একটা সিটিং নিয়েও মানে কাস্টমাররা কইছে বহুত, মানে কি কইতাম সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কমে গেছে। অ্যান্ড তো তারা মানে নিজেই একটা ফিল করে যে না কমছে, যখন একটা সেকেন্ড সিটিংটাও নেই, তো ওই জিনিসটাই। আর স্পা শুধু যদি স্পা কয় তো ওইটা শুধু ড্রাই ড্যামেজ হেয়ারের লেগে, মানে এটার লেগে হেয়ার ফলের সাথে কোনো কানেকশন নাই না ড্যান্ড্রফের সাথে, ওইটা ঠিক হইতো না। এটা পুরো টোটালি ডিফারেন্ট মানে চ্যাপ্টার, ওইটার লেগে ট্রিটমেন্ট নিতেই লাগবো। তো আজকে বাক্কা কতটা কোয়েশ্চেন্সের আনসার দেওয়া হয়ে গেছে অ্যান্ড হোপ আপনারা যেটা প্রবলেম আমি সলভ করতে পারছি। আর বাকি যদি কিছু কোয়ারিজ থাকে আমার ফোন নম্বর যেটা six triple zero five two one nine two four, এটাতে কন্ট্যাক্ট করে নেবা। আর যদি কোনো সময় ব্যস্ত থাকি তো একটু মানে আমি কল রিসিভ করতে পারতাম না, সো একটা মেসেজ ড্রপ করে দিবা, আমি শিওরলি আমি ট্রাই করবো যে আপনার আনসারের রিপ্লাইটা দিতাম। আর নেক্সট যেটা থার্সডেতে আমরা এখানে বরাক বিনোদনের প্ল্যাটফর্মে এখানে হোপ ম্যানিকিওর পেডিকিওর নিয়ে ইয়া কিছু একটা এরকম টপিক নিয়ে মানে ট্রাই করবো, আপনার কিছু প্রবলেম থাকলে মানে সলভ করতাম। সো এটা নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে নেক্সট থার্সডেতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা এখানের মিন্স বরাক বিনোদনের এখানে আর এখানের যে ফোন নাম্বারে। সো আজকের দিকে এখানেই শেষ করি। অ্যান্ড সামনে পূজা আইসে, সো তাড়াতাড়ি আইজেন পার্লারে হেয়ার অ্যান্ড স্কিনের যদিও কিছু প্রবলেমস থাকে এখন থেকেই ওইটা করুন, because hardly one month রয়েছে, তো একটা সিটিংয়ে তো কিছুই পসিবল না, সো এক দুই তিনটা সিটিং নিতেই লাগে। সো কিছু যদি ইস্যু থাকে আপনারা পার্লার ভিজিট করুন। হোপ আপনারা পুরো পূজার সময় নতুন কাপড়ের সাথে আপনারা দেখতে একদম বিউটিফুল লাগবে। Thank you.